আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সবাই অনেক ভালো আছো, আনন্দে আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর মহান আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করে তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই শীতের দিনে কিভাবে টিপস মেনে অল্প সময়ের মধ্যে কাজগুলা খুবই তাড়াতাড়ি সারা যায় সেই প্রস্তুতিতে আজকে আমি কাজ করতেছি। সকালবেলা অনেক রোদ উঠেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর রৌদ্র। এখন বাজে 7টা বাজে নাই এখনও, সূর্য উঠেছে, কিন্তু সূর্যটার সাথে সাথে দেখি যে আমার বারান্দাটা, বাগানটা একটা রোদে ভরে গিয়েছে, ঝলমল করতেছে রোদে। আর এই তো সাফিনের পরীক্ষা ছিল, সাফিন অনেক সকালে উঠেছে আজকে। সকালে উঠে ও সিটে একটু চোখ বুলিয়ে নিচ্ছে, আর সেই ফাঁকে আমি আমার বিছানাটা গুছিয়ে রাখতেছি। আর সাফিনকে দিয়ে এসে আমি সকাল সকাল রান্নার কাজে চলে আসলাম। আজকে একেবারে গ্যাস নাই আমাদের, আজকে আমি এলপি চুলা রান্না করতেছি। শীতের দিনগুলো তো খুবই ছোট, একেবারেই ছোট, 5টা 10-এ এখন মাগরিব আজান দিয়ে দেয়। সেই জন্য আমি তাড়াতাড়ি করে কিছু টিপস ফলো করে আমি সকাল সকাল রান্নার কাজে চলে আসলাম বাচ্চাদের পরীক্ষায় হলে দিয়ে এসে। আর দেখা যায় কি সকাল সকাল যদি রান্নাটা শেষ করে সারাদিন কিন্তু মাশাআল্লাহ খুব ভালোভাবে কাটিয়ে দেওয়া যায়, নামাজ কালামও সঠিক সময় পড়া যায়। এই তো আমি এক চুলায় সবজি রান্না করব মাছের মাথা দিয়ে, আর এখানে আমি ছোট মাছ ভাজি করে নিতেছি। এখানে দুই রকমের ছোট মাছ ছিল, সেটা আমি আজকে ধুন্দুল, আলু আর বেগুন দিয়ে রান্না করব। সেজন্য মাছটা হালকা একটু ভাজি করে নিচ্ছি। শীতের দিনে দেখা যায় যে নামাজ কালামগুলো যদি একটু আলসামি করা হয়, শরীরের ভিতরে যদি একটু আলসামি চলে আসে তাহলে কিন্তু সব শেষ, সারাদিনটাই মাটি। সেজন্য আলসামি আসার আগেই সব কাজগুলো আমাদের সেরে নেওয়া উচিত। আমিও তাই করতেছি। দেখা গেলো যে সকালবেলা আমি বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে রাখি। দেখা যায় যদি বলি যে মনে মনে চিন্তা করি যে বিছানাটা পরে গোছাবো, তাহলে কিন্তু দেখা যায় যে এক দুপুরবেলা হয়ে যায়, বিছানাটা গোছানোই হয় না। সেজন্য আমি যে চিন্তা করি যে এমনকি করিও, আমি সকাল সকাল কাজগুলো সেরে রাখার চেষ্টা করি। আর এই তো আমি মাছগুলো ভাজি করে নিলাম। এখন আমি তরকারিটা বসাবো। সবজি দিয়েছিলাম, বলেছিলাম যে ধুন্দুল নিয়ে, চিচিঙ্গা নিয়েছি এখানে, বেগুন আর আলু, এটা দিয়ে আজকে ছোটো মাছটা রান্না করব। আর এখানে আমি একটু অল্প একটু হলুদ দিয়েছিলাম আর অল্প একটু লবণ দিয়ে আমি এটা প্রথমে একটু ভাজি করে নেব, পরে আমি স্বাদ মতো আবার লবণ লাগলে দিব। আর এই তো এখানে সবজিটা কিন্তু কষাচ্ছি, আমি এখনও পানি অ্যাড করি নাই, যেহেতু লাউ এখানে লাউ দিয়েছি, চাল কুমড়ার ফুলকপি, আর লাউ চাল কুমড়াতে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠে। আমি ভাবতেছি যে এই পানিতে আমি আজকে রান্না করব, আর লাউর ভিতরে কোনো পানি দিব না।
আর এই তো এখানে আমি অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিব। এইভাবে শীতের সময় কিন্তু সব তরকারি যেভাবে রান্না করি না কেন সবই কিন্তু খুবই মজা হয়। আর যদি শীতের দিনে এভাবে সকাল সকাল রান্না করে সারাদিন আমরা অবসর থাকতে পারি, আমরা গৃহিণীরা, অবসর তো গৃহিণীদের নাই, তারপর একটু আরামে থাকতে পারি, এমনকি বাকি কাজগুলো আমরা আস্তে আস্তে করতে পারি, নামাজ কালাম সবই মাশাআল্লাহ খুবই সুন্দর মতো করা যায়। আর এই তো এদিকে রান্না হচ্ছে, দুই চুলায় দুই তরকারি হচ্ছে। আমি এই ফাঁকে আমি থাল বাসনগুলো ধুয়ে নেই, এতে আমার সময়টা বেঁচে যাবে। এদিকে রান্নাও শেষ হয়ে যাচ্ছে, এদিকে আমার ধোয়ার কাজও শেষ হয়ে যাবে। এতেও আমি আস্তে আস্তে এগুলো ধুয়ে নেবো। এই ফাঁকে একটা কথা মনে করে দিই, এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওটা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, আর চেষ্টা করবেন ফুল ওয়াচটা করে দিতে, কারণ একদম অল্প সময়ের ভিডিও। আর হচ্ছে যারা এ পর্যন্ত আমাকে সাপোর্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে উৎসাহ যোগাচ্ছেন, আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা নতুন আসতেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর এই তো আমি ধোয়া টোয়া শেষ করে সব একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, একটু মুছে নিলাম। আজকের মতো কিন্তু আমার রান্নাঘরের কাজ শেষ। এখন বাজে সময় 12টা, এখনও বাজে না, 10 মিনিট বাকি আছে। এই তো বলেছিলাম যে টিপস মেনে যদি একটু কাজ করে দেখা যাবে সকাল সকাল কাজগুলো শেষ হয়ে যায়, সারাদিন আমরা অবসর থাকতে পারবো। এই তো আমার কাজ শেষ আজকের মতো। আমি আর ভিডিওটা তেমন বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আমরা যেন সবাই সবার পাশে থাকি, সবাইকে যেন আমরা সাপোর্ট করি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের উদ্দেশ্য কিন্তু এক, যে যেটাই যেভাবে ভিডিওতে আসে না কেন উদ্দেশ্য কিন্তু এক। আর এই তো সব একটু ক্লিন করে নিলাম, রান্না শেষ, আমার রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলাম। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।